বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ এবং সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ব্রিকলেন জামে মসজিদে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুব ফোরামের মৌলভীবাজার জেলার যুব ফোরামের নেতৃবৃন্দরা আজকে এখানে যুক্তরাজ্য অবস্থানরত যারা আছেন, তারা এখানে আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বাংলাদেশের সর্বকালের সর্ব সর্বজনপ্রিয় একজন ব্যক্তি, যিনি বাংলাদেশের রাজনীতিতে অনেক সুনাম অর্জন করেছেন, বিশেষ করে অর্থমন্ত্রী হিসাবে গোটা বাংলাদেশ কেন, শুধু বাংলাদেশের বাইরেও বিশ্বে উনি সুনাম অর্জন করেছেন। উনি একজন ভালো অর্থ অর্থনীতিবিদ ছিলেন। অর্থমন্ত্রী হিসাবে বাংলাদেশে উনি বাজেট বার বারবার প্রেরণ করেছেন এবং উনি অত্যন্ত সফল বাংলাদেশের অর্থমন্ত্রী ছিলেন। বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে উনি যে অবদান রেখেছেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং ওনার পরামর্শে, এটা বিরল একটি একটি মানে উদাহরণ উনি রেখে গিয়েছেন রাজনীতিতে এবং রাষ্ট্র পরিচালনায়। উনি একজন সৎ এবং দেশপ্রেমিক মানুষ ছিলেন। আজকে ওনার পনেরো বছর মৃত্যুবার্ষিকীতে আমরা এখানে উপস্থিত হয়েছি ওনার ওনার রুহের মাগফিরাত কামনা করার জন্য। আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌসে স্থান দেন, আমরা দোয়া করি। ওনার মতো ব্যক্তি আমরা পাবো কি না আগামীতে জানি না, কিন্তু আমরা আশা করি যে বাংলাদেশে এই ধরনের রাজনীতিবিদ এবং ব্যক্তিত্ব ভবিষ্যতে যাতে আরও আসে বাংলাদেশের রাজনীতি এবং রাষ্ট্র পরিচালনায়, তো দেশের মানুষ এবং রাষ্ট্র উপকৃত হবে, এ আশা ব্যক্ত করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
মৌলভীবাজার জাতীয়তাবাদী যুব ফোরাম যুক্তরাজ্যের উদ্যোগে আজকে আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী জনাব এম সাইফুর রহমানের পনেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা আজকে মিলাদ মাহফিলের আয়োজন করেছি। আমরা আজকের মিলাদ মাহফিলের মধ্য দিয়ে সাইফুর রহমান সাহেবের মতো সাইফুর রহমানের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমরা উনি বাংলাদেশে যে অবদান রেখে গেছেন, সিলেট সহ বাংলাদেশ এবং বাংলাদেশকে বিশ্বের দরবারে যেভাবে উঁচু স্থানে, বাংলাদেশ আপনারা জানেন যে একসময় বটমলেস মার্কেট বাস্কেট বাংলাদেশকে বলা হতো, সেই বটমলেস বাস্কেট থেকে বাংলাদেশের অর্থনীতিকে তিনি একটা ইমার্জিং টাইগারে পরিণত করেছিলেন। এজন্য এর সম্পূর্ণ অবদান হচ্ছে এম সাইফুর রহমান। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমরা আশা করি সাইফুর রহমানের স্টেপ অনুসরণ করে আমরা আগামীতে বাংলাদেশকে একটা অন্যতম জায়গায় আমরা আবার পৌঁছে দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। ধন্যবাদ।